বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হচ্ছে রসমালাই কীভাবে বানাতে পারবেন। রসগোল্লা বলেন, রসমালাই বলেন, আমরা যেটাই বানাতে যাই না, অনেক সময় দেখা যায় শিরাতে যখন আমরা এই ছানাটা দেই রসমালাইয়ের জন্য বানিয়ে শেপ করে, তখন দেখা যাচ্ছে শিরার সাথে একেবারে মিশে যায়। তো এর একটা ট্রিক্স আছে, সেটাই আপনাদের আজকে শেখাবো। এটা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি 1.5 কেজি দুধ নিয়ে নিয়েছি। 1.5 কেজি দুধে আমি প্রথমে 1.5 চা চামচ ভিনেগার দিয়েছি। ভিনেগারের বদলে আপনি লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে ভিনেগার দিলে হয় কি, এই লেবুর যে গন্ধটা হয় সেই গন্ধটা থাকে না। তো এখানে আমি দিয়ে নাড়াচাড়া করে নিছি। তো নাড়াচাড়ার সময় দেখলাম যে পুরোপুরি দুধটা ফাটতেছে না। তো এখানে আরও 2 চা চামচ আমি হচ্ছে ভিনেগার অ্যাড করে নিছি। পুরো পরে দেখা গেছে যে পুরো ছানাটাই আলাদা হয়ে গেছে। এই যে আমি নাড়াচাড়া করলাম, দেখলাম হালকা হালকা ফেটে গেছে, কিন্তু পুরোটা ফেটে একদম ছানাটা আলাদা হয়নি পানি থেকে। তো আপনারা সবাই আমাকে পুরোপুরি ভিডিওটা দেখবেন, আমি কিভাবে বানিয়েছি। এই সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। তো এই আমি অনেক ছানা নষ্ট করছি, অনেক দুধ নষ্ট করছি, শুধুমাত্র এই ট্রিক্সটা শেখার চেষ্টা করছি। তো আমি যেটা বিনা কষ্টে আপনাদেরকে দিচ্ছি, মানে আমি যেটা অনেক কষ্ট করে পাইছি, তারা আপনারা বিনা কষ্টে পাবেন। শুধু আমার কষ্ট করে একটু ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো এখানে আমি ছানাটা ছেঁকে নিয়েছি, ছেঁকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভিনেগারেরও যাতে একটা গন্ধ আছে, টক ভাব আছে, এটা যাতে না থাকে এই জন্য ভালো করে ছানাটা ধুয়ে জাস্ট একটা ছাঁকনির ভিতর রেখে দিছি আমি। আপনারা কাপড়ে করেও ঝুলিয়ে রাখতে পারেন। আমি ছাঁকনির উপর রেখে, একটা পাত্রের উপর রেখে আমি জাস্ট ঢেকে রাখতেছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আবার ফিরে আসছি। ছানাটা দেখেন, এই যে পানিটা পুরোই মানে একাকাই মানে ঝরে গেছে। তো এইটা এখন আমি কীভাবে মুথতে হবে, মোথাটাই কিন্তু হচ্ছে মূল বিষয়। তো এই মুথার কাজটা আমি দেখাবো কিভাবে করতে হয়। তো মোথাটা যত ভালো হবে ততটাই কিন্তু আপনার মিষ্টিটা মসৃণ হবে, গাটা ফাটবে না, ঠিক আছে, অনেক সুন্দর হবে। তো এই জন্য আমি এই যে হাতের তালু ব্যবহার করব। এই দেখেন, হাতের তালু প্রেস করে করে জাস্ট এইটাকে মিহি করে নিতে হবে, ঠিক আছে। এটাকে একটা মসৃণ ডোতে তৈরি করতে হবে। তো এইভাবে প্রায় 5-7 মিনিট করলেই আমার ডোটা রেডি হয়ে গেছে। তো এই যে ভালোভাবে দেখতে পাচ্ছেন, আমি এইভাবে মুথার কাজ সেরে নিচ্ছি। তো ভালো করে মুথে তারপর হচ্ছে এভাবে চটকে নিতে হবে, একটা মসৃণ যাতে হচ্ছে আপনার do ready হয়। ছানার ডোটা কিচ্ছু দেওয়া লাগবে না, কিচ্ছু না, আপনারা কিচ্ছু ইউজ করবেন না, জাস্ট এই ছানা দিয়েই হচ্ছে আমাদের সুন্দর রসগোল্লা বলেন, রসমালাইয়ের যেই রসগোল্লা সেটা তৈরি হবে। তো এটা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবেন, ছোট বড় যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে নিতে পারেন। তো আমি একটু বেশি ছোটও না বেশি বড়ও না, একটা মিডিয়াম সাইজ করে আমি হচ্ছে এর শেপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আপনাদের না এতে কর্নফ্লাওয়ার ব্যবহার করা লাগবে, না হচ্ছে বেকিং পাউডার, কিচ্ছু লাগবে না। জাস্ট ছানাটা হচ্ছে আপনার পারফেক্টলি করতে হবে। তো ছানার একটা ব্যাপার আছে, ছানাটা হচ্ছে আপনাদের মানে যখন দুধটা টকবক করে জাল হয়ে যাবে তখন কিন্তু চুলাটা অফ করে দিয়ে ভিনেগারটা মেশাতে হবে। ভিনেগারটা যদি আপনি চুলা জ্বালা হচ্ছে এর সাথে মেশান তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে, তখন এটা বাইন্ডনেস নষ্ট হয়ে যায়, যার কারণে শিরাতে দিলে তখন এটা খুলে যায়। তো আমি এখানে কিন্তু শিরার জন্য পানি নিয়ে নিয়েছি প্রায় 4 কাপ মতো এবং 1/4 কাপের একটু বেশি আমি চিনি অ্যাড করছি। এই পানিটা সোপ করে নেবে হচ্ছে এই রসগোল্লা, রসমালাইয়ের রসগোল্লাটা। তো এটা স্যুপ করে এই পানিটা একেবারে কমে যাবে। তা আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এটা আমি যেই ছানার যেই শেপগুলো তৈরি করে নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। টকবক হলে তখনই দিতে হবে, ঠান্ডা অবস্থায় দেখা যাচ্ছে আমি শিরা দিছি কেবল চুলায় আমি দিয়ে দিলাম, এরকম করলেও কিন্তু এটা ভালো হবে না, ভেঙে যাবে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন সমস্ত এই ছানার বলগুলো আমি দিয়ে দিলাম শিরার ভিতরে। তো শিরাটা কিন্তু বেশি ঘন হওয়া যাবে না, সেটা আমি যেটা বললাম, আর বেশি মিষ্টিও হবে না, মিডিয়াম হবে। তো যেহেতু খুব বেশি মিষ্টি কিন্তু এতে ইউজ করা হয় না, মিডিয়াম টাইপেরই মিষ্টি। তবে আপনারা যদি বেশি পছন্দ করেন তাহলে দিতেই পারেন। এটা 15 মিনিটের বেশি রাখা যাবে না। আমি জাস্ট ওই যে ছিদ্র ঢাকনা ওইটাও বন্ধ করে দেবো। এই একদম ঘড়ি দেখে টানা 15 মিনিট রাখতে হবে। আর মাঝে মাঝে একটু ঝাঁকি দিয়ে দিতে হবে যাতে ওলট পালট হয়ে যায়। এ দেখেন ডাবলেরও কিন্তু বেশি হয়ে গেছে বড়। তো এইভাবে 15 মিনিট রাখতে হবে মিডিয়াম জালে। প্রথমে হাই দিবেন 5 মিনিট, 5 মিনিট হাইয়ের পরে মিডিয়াম জালে দিয়ে এটা হচ্ছে সিদ্ধ করতে হবে। এবং এইটা কিন্তু ঠান্ডা হওয়ার আগে ঢাকনা কিন্তু খোলা যাবে না। তো এভাবে আমি 15 মিনিট সিদ্ধ করে নিয়েছি, পুরো মানে রসগোল্লাটা রেডি পুরা হচ্ছে রসমালাই হওয়ার জন্য, ঠিক আছে। তো আমি এখানে এই দেখেন এই যে 15 মিনিটের বেশি কিন্তু রাখবেন না, আবারও বলছি যদি 15 মিনিটের বেশি রাখেন তাহলে কিন্তু এই মানে মিষ্টিটা রসগোল্লাটা মানে একেবারে শক্ত শক্ত হয়ে যাবে। তো এই দেখেন আমি ঢাকনাটা খুললাম না, খুললে হয় কি এটা যেটা ফুলে গিয়েছিলো এটা চিপসে যায়। তো আমি এই যে হাঁড়ি আরেকটা নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি আরও 1.5 কেজি পরিমাণ। 1.5 কেজি দুধ আমি প্রায় হাফ লিটারের মতো মানে আধা কেজির মতো আমি টানিয়ে নেব। একেবারে ঘন একটা সরসর একটা ভাব থাকবে, যেহেতু আমি কোনো গুঁড়া দুধ ইউজ করতেছি না, কোনো কনডেন্স মিল্ক ইউজ করতেছি না, জাস্ট আমি দুধ দিয়েই আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আপনারা ওই অবস্থায় রসগোল্লা হিসাবে ওই মিষ্টিগুলো খেতে পারেন, আর যদি দুধের ভিতর দেন তাহলে হয়ে গেল রসমালাই। তো আমি এই যে রসগোল্লাটা ওইটা কিন্তু আমি হচ্ছে প্রথমে হচ্ছে ঠান্ডা করে নেবো, একেবারেই ঠান্ডা করে নেবেন।
তো ঠান্ডা করার পরে এই যে আমি দুধটা এখন ঠান্ডা হইতে ওইটা আমি ফ্রিজে রেখে দিছি। এখন হচ্ছে আমি এই দুধটা টানিয়ে নেব। এখানে কিন্তু আমি 1/4 কাপেরও কম চিনি ইউজ করছি, কারণ আমের চিনির যে শিরাটা, ওই শিরাটাও যাতে আমি একসাথে এর ভিতর দিয়ে দিতে পারি, মিষ্টিটা যাতে অতিরিক্ত না হয়, এই জন্য আমি এখানে কম ইউজ করছি। এই দেখেন এখানে প্রায় হাফ লিটারের মতো, 1.5 কেজি দুধ হাফ লিটারের মতো একদম সরসর খুব সুন্দর একটা ঘনত্ব চলে আসছে। তো এখানে এটা ঠান্ডা হইতে দিব। মোটামুটি এটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন কি করব, ওই রসগোল্লাগুলা এর ভিতরে দিয়ে দেবো, তাহলে রসমালাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই যে দেখেন এই যে কত সুন্দর ফুলে গেছে, এটা কিন্তু আরও ফুলবে এই দুধে দেওয়ার পরে, এই দুধটা এটা স্যুপ করবে। তো এই যে দেখেন এই আমি রসগোল্লাগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, এই যে ডাবলেরও বেশি কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর ফুলছে। এবং এর যে এই যে শিরাটা, এই শিরাটাও আমি এই দুধের ভিতর দিয়ে দিব। দিয়ে এটা আমি অন্তত 2 ঘন্টা 3 ঘন্টা 5-6 ঘন্টা হলে খুবই ভালো নর্মাল ফ্রিজে রেখে দেব। তো আমি মাত্র 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে পরিবেশন করতেছি আপনাদের সামনে। দেখেন কত সুন্দর, এর সাথে যে ওই যে দানা দানা ওগুলো হচ্ছে শর্ট টাইপের দুধ ঘন করা হয়েছে। তো এখানে এই যে অনেক স্পঞ্জি, অনেক সুন্দর হয়েছে।